হ্যাঁ, মাত্র পনেরো।
পনেরো হাজার টাকা, পনেরো হাজার, পনেরো হাজার Pulsar গাড়ি দেখাও দেখাও।
দেখুন গাইস, পনেরো হাজার টাকা Pulsar, সামনে ডিজো রয়েছে গাইস। আসতে হবে কোথায়? তারামা এন্টারপ্রাইজ, গড়িয়া। বন্ধুরা পুজো চলে গেছে, মন খারাপ করার কিছু নেই, অফার এখনো আপনারা পাবেন। কারণ আজকের আমি চলে এসেছি কোথায়? তারামা এন্টারপ্রাইজ। আর তারামা এন্টারপ্রাইজ মানে শীত গ্রীষ্ম বর্ষা তারামা এন্টারপ্রাইজ আপনাদেরই ভরসা। কারণ এখানে আপনারা মাত্র আর মাত্র শুরু গাড়ির দাম পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, আজকের এখানে থাকছে সম্পূর্ণ দীপাবলির স্পেশাল অফার গাইস। আজকে যে কালেকশন দেখুন গাইস, মাইলেজ কালেকশন দেখাবো। এখানে Pulsar পেয়ে যাবেন, পরপর দুখানা রয়েছে, বিক্রান্ত রয়েছে, এখানে এস জেড আর রয়েছে। এছাড়াও লাইনটা দেখুন গাইস, তারামা এন্টারপ্রাইজের কালেকশন সব সময়ের জন্য দাম কম থাকছে আর থাকবে। দেখুন এক্সেল হান্ড্রেড, হান্ড্রেড না হান্ড্রেডের আগের মডেল। তারপরে স্কুটার গুলো দেখুন গাইস, লাইন দিয়ে এখানে রয়েছে পরপর। এবারে মাইলেজ গাড়ি দেখুন গাইস, প্রত্যেকটা গাড়ি এখানে আপনারা মাইলেজ গাড়ি পাবেন এবং প্রত্যেকটা গাড়ি ডিমান্ডিং গাড়ি থাকবে। প্রত্যেকটা গাড়ি ইজিলি নাম ট্রান্সফার হয়ে যাবে। প্রত্যেকটা গাড়ি যে ইঞ্জিন কন্ডিশন পাবেন আপনারা একদম মনের মতো কন্ডিশন পাবেন। তো চলুন বেশি না আমরা ভিডিওটাকে বড় করে সরাসরি দাদার মুখ থেকে শুনে নেবো দীপাবলির উপলক্ষে দাদা যে স্টকটা আপনাদের সামনে নিয়ে চলে এসেছে, কতটা পরিমাণে আজকে ডিসকাউন্ট রাখতে চলেছে, আগের মতো ডিসকাউন্ট থাকছে কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনো যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ তারমা এন্টারপ্রাইজের ভিডিও বারবার দেখার জন্য। So let's get started. ওই যে আগে বলেছিলাম মন খারাপ করার কিছু নেই, কারণ দাদা চলে এসেছে। দাদা, তারামা এন্টারপ্রাইজে আসলে মন ভালো হয়ে যায় কেন দাদা?
কারণ গাড়ি কোয়ালিটি মেনটেন করে, আর দামটা সবথেকে বড় কথা, দাম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, দামটা দামটা হ্যাঁ,
তো আজকের সামনে লক্ষ্মী পুজো কালকে গেল, আজকের হচ্ছে সামনে কিসের অফার থাকবে?
আচ্ছা,
দীপাবলি আর কালী পুজো, তারপরে ভাইফোঁটা, ভাইফোঁটা কালী পুজো একদিন দুদিন পরেই ভাইফোঁটা, সেই উপলক্ষে অফার থাকবে।
দীপাবলি দাদা, কালী পুজো, দিওয়ালি, ভাইফোঁটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, গাড়িগুলো দেখাবো।
তো বেশি কথা না বলে আজ গাড়িগুলো দেখাবো, শুধু দেখতে থাকবো, ভিডিওটা বেশি বড় করবো না।
আচ্ছা, দাম শুরু কি থাকছে দাদা আজকে?
পনেরো হাজার দিয়ে,
পনেরো হাজার। ওয়াও, দারুণ ব্যাপার গাইস।
পনেরো হাজার দিয়ে শুরু, বেশি ভিডিওটা বড় না করে শুধু গাড়ি দেখাবো আর দাম বলবো।
হ্যাঁ হ্যাঁ, অ্যাড্রেসটা দিতে হবে দাদা সহজে, যারা কিভাবে আসবে।
অ্যাড্রেস যারা পুরোনো ভিউয়ার্স, মানে যারা নতুন ভিউয়ার্স তো তাদের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, যারা ট্রেনে করে আসতে চাও শিয়ালদা থেকে ট্রেন ধরবে, যে কোনো ট্রেন, জাস্ট দুটো ট্রেন বাদ দিয়ে, সবাইকে একটাই কথা বলতে থাকি বারবার ধরে, বজবজ আর মাঝেরহাট, যে কোনো ট্রেন বাদ দিয়ে, মানে দুটো ট্রেন বাদ দিয়ে যে কোনো ট্রেনে উঠে পড়বেন, উঠে বলবেন গড়িয়া স্টেশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা
গড়িয়া স্টেশনে নেমে যাবেন, ওখান থেকে এক দু মিনিট হেঁটে গড়িয়া গঙ্গাজোড়া অটো স্ট্যান্ড, এক থেকে দু মিনিট হেঁটে অটো স্ট্যান্ডে এসে অটো ধরে বললেন সারদাপল্লী যাবো, ঠিক সারদাপল্লী মোড়টা এটা দেখিয়ে দাও, মোড়ে নামিয়ে দেবে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, হ্যাঁ,
যারা বাসে করে আসবে শিয়ালদা থেকে হাওড়া থেকে ডাইরেক্ট বাস আছে গড়িয়া স্টেশন, আর যারা মেট্রো করে আসবে কবি সুভাষে নামতে পারো বা শহীদ ক্ষুদিরামে নামতে পারো, শহীদ ক্ষুদিরাম, ওখান থেকে একটা অটো চেঞ্জ করে গড়িয়া স্টেশন, গড়িয়া স্টেশন থেকে আমাদের ফোন করবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যদি কারোর কোনো বুঝতে অসুবিধা হয় ফোন করবে, আমরা গাইড করবো, একবার জায়গায় দশবার বলে দেবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ওকে ওকে ওকে। চলুন তাহলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে কল করলে একবার।
তো চলুন এবার আমরা গাড়িগুলো দেখাবো।
হুম
এক লাইন দিয়ে গাড়ি রয়েছে, এখানে কিছু গাড়ি রয়েছে, প্লাস ওখানে গাড়িগুলো দেখিয়ে দাও, ওখানে চারখানা গাড়ি রয়েছে, আমরা দেখাবো, দোকানের সামনে রাখা রয়েছে। তো এখানে প্রথম যে মডেলটা আমরা দেখাবো, এটা অনেকে খোঁজে দাদা, কিন্তু পায় না।
moped moped T V S X L super, আরে ভালো করে গাড়িটা দেখিয়ে দাও।
হ্যাঁ, এগুলো অনেকে খোঁজে। হ্যাঁ, যা একটু এই বয়স্ক যে দাদা ভাই যারা, তারা এই গাড়িগুলো খুঁজে বেড়ায়, কিন্তু দাদা সব জায়গায় মেলে না। তো আজকের আমরা দেখাবো, এটা হচ্ছে মোফেট রয়েছে, খুব ভালো মাইলেজ দাদা।
Tvs এক্সেল সুপার, এটা কিক মডেল, non self model,
দাদা সব থেকে বড় কথা, এই গাড়ির থেকে এর যে বাক্সটা দিয়েছে, এটা সবচেয়ে গাড়ির থেকে বড়, মানে অনেক জিনিস রাখা যাবে গাইস।
first owner, বারো সালের গাড়ি।
first owner, আচ্ছা বারো সালের, আচ্ছা আচ্ছা, টায়ার তো খুব ভালো রয়েছে, টায়ার ভালো রয়েছে।
হ্যাঁ, কন্ডিশনটা দেখাও, কন্ডিশনটা দেখাও, বারো সালের গাড়ি, ফার্স্ট ওনার। হ্যাঁ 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 দামে আসা যাক।
বলো দামে আসে যাক, দামে খেলা হবে।
হ্যাঁ, অল পেপার ওকে কিন্তু, হ্যাঁ আছে, পেপার ওকে এবং আছে একদমই ফার্স্ট ওনার, এটাও ফার্স্ট ওনার, এই গাড়িও ফার্স্ট ওনার।
অল পেপার ওকে। আচ্ছা, নাম ট্রান্সফার হবে তো? ফার্স্ট ওনার, আচ্ছা ওকে ওকে, চলো এই গাড়িও ফার্স্ট ওনার।
হ্যাঁ, বারো সালের গাড়ি, all paper okay, first owner.
হ্যাঁ,
Starting বলেছিলাম পনেরো হাজার দিয়ে চলো, পনেরো হাজার ফিক্স প্রাইস,
পনেরো হাজার। না দাদা, একটা কথা, শোরুমে ভিজিট করলে তুমি তো কিছু দাও না, তুমি তো কিছু দাও না, তো সেক্ষেত্রে হবে দাম ডিসকাউন্ট হবে গাইস, ফিক্স নয়, ফিক্স নয়, দাম কমবে।
চলো হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, কি হবে, ডিসকাউন্ট হয়ে যাবে, ব্যাস ব্যাস, চলো হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
ঠিক আছে গাইস, দাম কমবে, চ্যালেঞ্জ দাম।
নেক্সট
আচ্ছা, এবার হন্ডার গাড়ি দেখাবো দাদা। হন্ডার এটা কি মডেল দাদা?
হন্ডা অ্যাক্টিভা আছে, তেরো সালের গাড়ি, ব্ল্যাক কালারের।
হিরো অ্যাক্টিভা, তেরো সালের ব্ল্যাক, দেখিয়ে দাও ভালো করে দেখিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে চারিদিক থেকে ঘুরে দেখাও।
তেরো সালের ব্ল্যাক কালারের গাড়ি,
হ্যাঁ, আগে গাড়ি দেখাও, টায়ার দেখাও, নাম্বার প্লেট দেখাও।
দেখিয়ে দাও ভালো করে। বলো এবার কি দামের মধ্যে?
তেরো গাড়ি বা ডিটেলসে আসা যাক নাকি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, পুরো গার্ড লাগানো, ব্ল্যাক কালারের সুন্দর গাড়ি।
হুম হুম তেরো সালের গাড়ি। আচ্ছা
যারা স্কুটি নিয়ে হাত সেট করে ভাবছো বা স্কুটি চালানো শিখবে ভাবছো, তাদের জন্য বেস্ট অফ বেস্ট গাড়ি।
হ্যাঁ আচ্ছা,
তেরো গাড়ি, all paper okay, first owner, বাইশ হাজার, একুশ হাজার, কুড়ি হাজার, কুড়ি হাজার।
আচ্ছা, কুড়ি কুড়ি হাজার, এটা ফিক্স না, ফিক্স না।
হ্যাঁ, কিন্তু ফিক্স না, সামনে আসো আরো ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে, আর ফিক্স রাখবো না, চলো রাখবো না, রাখবো না, রাখবো না।
আজকের আজকে দাদা কোনো গাড়ি ফিক্স রাখলে হবে না দাদা, কোনো গাড়ি ফিক্স রাখবে না, ঠিক আছে? দাম কমবে, দাম কমবে। চলো গাইস, এটা দাম কমে যাবে। আচ্ছা, এবার নেক্সট মডেল দেখাবো, আবার অ্যাক্টিভা, এটা থ্রি জি গাইস, এটা থ্রি জি।
নেক্সট আবার দেখাও হন্ডা অ্যাক্টিভা, সতেরো সালের গাড়ি, সতেরো সালে থ্রি জি গাড়ি, হ্যাঁ, ব্র্যান্ড নিউ, টিউবলেস টায়ার, দেখিয়ে দাও চারিদিক থেকে ঘুরে দেখাও।
আচ্ছা, টায়ারটা নতুন রয়েছে, দেখিয়ে দাও, টায়ারটা নতুন, কন্ডিশন দেখিয়ে দাও। হুম, গাড়ি পরিষ্কার কালার।
হুম, সতেরো সালের গাড়ি, অল পেপার ওকে।
বলো দাদা কি দামে রাখবে? সতেরো সালের, হ্যাঁ ডিটেলস
এবার ডিটেলস আছে দেখো, গাড়ি দেখাবে, ডিটেলসটা আমাকে বলার জন্য আমাকেও তো দেখাবে, আর দেখাও।
একদম একদম, হ্যাঁ আচ্ছা হ্যাঁ
সতেরো গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, এত পুরোনো গাড়ি হলো ফার্স্ট ওনার, পুরো বডি গার্ড ফিটের আছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
মোটামুটি দামে আসা যাক। তুমি আজকে বলেই দিয়েছো ফার্স্টে যে কোনো দাম ফিক্স রাখবো না, কারণ মানে কালী পুজো আসছে, সবে দুর্গা পুজো গেছে তো, সবে দুর্গা পুজো গেছে, মানুষের হাতে সবার কাছে টাকা পয়সা কম, খুবই কম।
হ্যাঁ, ফিক্স রাখলে হবে না দাদা, মানে তোমার যেটা স্পেশাল দাদা। হ্যাঁ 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 একদম,
মাসের শুরু, আবার প্লাস এই মাসে কালী পুজো আছে, ভাইফোঁটা আছে, তো ফিক্স সবার কথা মাথায় রেখে ফিক্স না করে এমন একটা দাম বলবো, তো বত্রিশ হাজার, হ্যাঁ একত্রিশ হাজার, সামনে আরো ডিসকাউন্ট হবে।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ, বত্রিশ, একত্রিশ, একত্রিশও দিতে হবে না, সতেরো, একত্রিশও দিতে হবে না গাইস, সামনে আরো দাম কমে যাবে, আরো দাম কমে যাবে, মানে অন টেবিলে হান্ড্রেড পার্সেন্ট কমবে গাইস।
সতেরো সালের গাড়ি, সতেরো সালের গাড়ি, ব্যাস ব্যাস ব্যাস।
চলুন নেক্সট দাদা, এটা সাজানো তো খুব সুন্দর সাজানো, দেখুন গাইস কত সুন্দর সাজানো, দেখুন গাড়িটা দেখলে পছন্দ হবে গাইস।
নেক্সট দেখাও ইনটক, পরপর দুটো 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 কালেকশন মডিফাই করা,
দেখুন গাড়িও পরিষ্কার। আরেকটা রেড অ্যান্ড ব্লু, যার যেটা পছন্দ সেটা নিয়ে যাবেন, সাজানো গাড়ি।
একে একে করে দেখাতে থাকি আজকে আমরা উনিশের গাড়ি, উনিশের গাড়ি অল্প রকে ফার্স্ট ওনার।
এক এক করে। প্রথম গাড়ি super squad edition,
দেখি তো, দেখি তো ভালো করে দেখো, দেখে তো।
super squad edition, উনিশ সালের, তাই তো?
হ্যাঁ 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 অল্প রকে ফার্স্ট ওনার, ডিস মডেল।
আচ্ছা, অল্প পার ওকে।
টায়ার দেখিছো, গাড়ি দেখিছো, চারিদিকটা একটু ঘুরে দেখার চেষ্টা করো, এপার ওপার, কারণ না দেখালে লোক বুঝবে কি করে আমরা কি জিনিস দেখাচ্ছি,
হুম, দেখিয়ে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, যে আমাদের বন্ধুদের আমরা কি জিনিস দিচ্ছি এবং দামটা কতটা রাখছি বুঝবে তো, তবে তো বুঝবে।
হ্যাঁ কি দামে দিচ্ছি। হ্যাঁ উনিশের গাড়ি অল্প বড়কে ফার্স্ট ওনার।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, উনিশ সালের, হ্যাঁ, আরো দাম কমবে।
এবার দামে আসে যাক, বেশি কথা বলবো না, প্রথমেই বলে দিয়েছি বিয়াল্লিশ হাজার, চল্লিশ হাজার, উনচল্লিশ হাজার। শেষ না, শেষ না, সামনে আসো, ডিসকাউন্ট হবে। হ্যাঁ
ওকে, তো বার্গেনিংটা আমি করছি না এই কারণে দাদার কাছে, কারণ দাদা তো বলে দিয়েছে আপনারা শোরুমে ভিজিট করবেন, আরো ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট হবে, চিন্তা নেই, অত তোমরা অত তোমরা ভয় পাবে না।
মানে এটা এটা হান্ড্রেড পার্সেন্ট নয়, টু হান্ড্রেড পার্সেন্ট যেটা হচ্ছে গ্যারান্টি। এখানে যে দামটা বলা হচ্ছে ওই দামটা আপনাদের দিতে হবে না, তবে দাদা ওটা লাস্ট রাখছে, ওর পরে দাম কমবে, শোরুমে ঢুকতে হবে একবার।
ব্যাস ব্যাস।
Red red colour race edition, আচ্ছা race XP, দেখিয়ে দাও রেড কালার।
next দেখো আবার একটা গাড়ি, X P edition, X P X P X P red, হ্যাঁ এলইডি ডিআরএল এর সাথে, বাইশের গাড়ি,
হুম, এটা রুইল উইলটাও রেড কালারের, দেখুন। বলো দাদা এবার দাম।
বাইশের গাড়ি। একটু চারিদিক থেকে আগে দেখাও, এপার ওপার দেখাও, স্ক্র্যাচলেস বডি আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন, অল্প ওকে ফার্স্ট ওনার, দামে আসে এক নাকি অনেকে এনটর্ক খোঁজে পুজোর সময়, অনেকে এনটর্ক খোঁজে।
বাইশ সালে, আচ্ছা বাইশ সালের, বাইশের গাড়ি, বাইশের গাড়ি গাড়ি। আচ্ছা, হুম, দামে আসা যাক দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চান্ন,
তো মোটামুটি বাইশের গাড়ি কত হবে? পঞ্চান্ন হাজার দিতে হবে না, এটা তো গড়িয়া তারা এন্টারপ্রাইজ।
হ্যাঁ
আর তুমি আজকে বলে দিয়েছো ভিডিওর শুরুতে, তো মোটামুটি হ্যাঁ বাহান্ন হাজার।
ফিক্স জায়গা যাবে না, বাহান্ন।
হ্যাঁ এখানে শেষ না, সামনে আসো ডিসকাউন্ট হবে।
আচ্ছা, বাইশের গাড়ি বাহান্ন হাজার, তাও দিতে হবে না, শোরুমে ঢুকলে আরো ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট হবে, আরো কম হয়ে যাবে। ব্যাস ব্যাস।
দারুণ ব্যাপার দাদা। চলুন এবার যে বলো তেইশের জুপিটার গাইস, তেইশ সালের জুপিটার, দু বছর, দেখিয়ে দাও তেইশ সালের জুপিটার গাইস, দেখুন কালেকশনটা দেখুন।
নেক্সট দেখাও তেইশের গাড়ি জুপিটার, দু বছর বয়স, দু বছর বয়স। হ্যাঁ দেখাও একটু চারিদিক থেকে দেখাও, ডিস মডেল আছে কিন্তু।
আচ্ছা বলো দাদা, তেইশ সালের L E D headlight, digital meter console, B S six, কি দাম রাখবে দাদা তেইশ সালে?
হুম দীপাবলি আসছে, তোমরা কালী পুজো আসছে, দীপাবলি আসছে, ভাইফোঁটা আসছে, ভাই বন্ধুরা গিফট করতে হবে গাড়ি।
হুম হুম হুম, একদম একদম, হুম, দাম কম।
যা দামে আজকে রাখছি তেইশের গাড়ি অল্প ফার্স্ট ওনার, fifty eight thousand.
হুম, হ্যাঁ, Fifty eight, আটান্ন হাজার, দাম কমুক কমুক, ছাপ্পান্ন, পঞ্চান্ন, দু বছর, হ্যাঁ পঞ্চান্ন ফিক্স নয়।
হ্যাঁ হ্যাঁ অমুক ছাপ্পান্ন হাজার, পঞ্চান্ন হাজার, দু বছর বয়স, তেইশে জুপিটার এলইডি মডেল, সামনে আসা ডিসকাউন্ট হবে।
ওয়াও, সামনে আসো, ডিসকাউন্ট হয়ে যাবে গাড়ি।
আর কি চাই, আর কি চাই?
আর কি চাই? আচ্ছা, এবারে যে গাড়িগুলো আপনাদের দেখাবো লাইন দিয়ে, এখানে মোটামুটি মাইলেজ গাড়ি রয়েছে, একটা একটা Royal Enfield রয়েছে গাইস, ক্লাসিক থ্রি ফিফটি রয়েছে, দেখাবো আমরা, ভিডিওটাকে কন্টিনিউ করতে হবে।
বাইকের মাইলেজ বাইক, স্টাইলিশ বাইক, হ্যাঁ ডিমান্ডেবল গাড়ি মোস্ট। হ্যাঁ
আচ্ছা, প্রথম মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি মাইলেজ গাড়ি, দেখিয়ে দাও বন্ধুদের, ভালো করে দেখিয়ে দাও মডেলটা।
হন্ডা সিবি শাইন বারো সালের গাড়ি,
দেখুন মডেলটা দেখলে ভালো লাগবে, কারণ মাইলেজ ভালো পাবেন, আর প্রত্যেকটা গাড়ি এখানে ভালো থাকে। সাইন মডেল দাদা বলো।
হন্ডা সিবি শাইন বারো সালের গাড়ি। গাড়ি কন্ডিশন একবার ঘুরিয়ে দেখিয়ে দাও, এখানে ভাঙাচোরা গাড়ি বিক্রি হয় না, এটা গড়িয়া তারাম এন্টারপ্রাইজ, সবাই জানে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো বারো গাড়ি অল্প ভাগে ফার্স্ট ওনার, ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার, চব্বিশ হাজার, তেইশ হাজার,
হুম, আচ্ছা, তেইশ হাজার,
আর কি চাই?
হুম, দাম কমবে, শোরুমে ঢুকতে হবে, শোরুমে আসতে হবে।
এখানে ফিক্স না, সামনে আসো আরো ডিসকাউন্ট হবে। হ্যাঁ, তেইশ হাজার, বারোর গাড়ি, বারো গাড়ি অল্প বড়, ব্যাস।
ওকে চলুন গাইস, এবার নেক্সট মডেল দেখাবো S P one twenty five guys. মডেলটা দেখো, একুশ, আচ্ছা একুশের গাড়ি।
এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ একুশের গাড়ি, হ্যাঁ টপ মাইলেজেবল এবং মার্কেটে টপ গাড়ি এখন, ঠিক আছে?
হুম, দারুণ, এটা ডিমান্ড, বিশাল ডিমান্ড দাদা, এইসব গাড়ি তো দরকার।
একটু একটু ভালো করে দেখাও। হ্যাঁ, মুখে মুখে S P Shine, S P Shine, Honda S P Shine.
হুম হুম হুম, খুব ভালো গাড়ি, একুশের গাড়ি।
তো একুশের গাড়ি, অল পেপারকে ফার্স্ট ওনার, গাড়ি নিলে নাম ট্রান্সফার ফ্রি, শুধুমাত্র এই গাড়িটার জন্য অফার।
আচ্ছা অফার, বলো বলো দাদা কি দাম রাখছো?
হ্যাঁ দেখাও দেখাও, একুশের গাড়ি অল্প পেপারকে ফার্স্ট ওনার, কত?
একুশের গাড়ি অল পেপার, কত?
গাড়ি নিলে নাম ট্রান্সফার এটা ফ্রি আছে।
ফ্রি।
হ্যাঁ, Sixty three, sixty two, এইটার জন্য fix price.
আচ্ছা বলো দাম। Sixty three, sixty two, fix price sixty two.
হ্যাঁ, sixty two With নাম ট্রান্সফার।
ওয়াও, বাষট্টি হাজার টাকায় আপনার নামে আপনি ফ্রিতে নাম ট্রান্সফার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর কি চাইছেন গাইস? একুশের মডেল গাইস, সরাসরি ছুটে চলে আসুন, নইলে পাবেন না। নাম্বারটা দেখিয়ে দিলাম গাইস, দেখে নিন। দাদাকে সরাসরি আসুন, দাদা রয়েছে আপনাদেরকে দেওয়ার জন্য। নেক্সট মডেল, এটা ফিক্স থাকবে নাম ট্রান্সফার নিয়ে।
হ্যাঁ, এটা এটার জন্য ফিক্স প্রাইস বলা হলো। হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস।
ওকে, এবার নেক্সট মডেল দাদা, Honda Shine, C B Shine.
next Honda C B Shine, উনিশের গাড়ি, ডিস মডেল, ভালো করে দেখাও, চারিদিক থেকে ঘুরিয়ে দেখাও।
আচ্ছা হুম, আচ্ছা
গাড়ি দেখাবে শুধু আজকের কন্ডিশন দেখাবে, আর দামটা আমি বলবো আমি।
অবশ্যই, একদমই একদমই।
এটারও নাম ট্রান্সফার ফ্রি।
আচ্ছা এটাও ফ্রি,
উনিশের গাড়ি, all paper okay, first owner, বাহান্ন হাজার, একান্ন হাজার, পঞ্চাশ হাজার, উনপঞ্চাশ হাজার, উনপঞ্চাশ হাজার, নাম ট্রান্সফার ফ্রি, fixed price, fixed price.
বাহান্ন, হুম, উনপঞ্চাশ, আচ্ছা আচ্ছা, fix price, নাম ট্রান্সফার ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, নাম ট্রান্সফার ফ্রি।
দেখুন গাইস, নাম ট্রান্সফার ফ্রি।
দেখুন নাম ট্রান্সফার ফ্রি বলছি যেগুলো, এগুলো নাম ট্রান্সফার করতে সবাই জানে কেমন কি খরচা হয়, চার পাঁচ হাজার টাকা লাগেই, নাম চেঞ্জ আমি করিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
উনিশের গাড়ি, অল্প পেপার okay, first owner, Honda C B Shine, কত?
হ্যাঁ,
Forty nine thousand fixed price.
নাম ট্রান্সফার ফ্রি।
ব্যাস ব্যাস ব্যাস।
ওকে, গ্লামার দাদা, I three S model, B S four,
নেক্সট, হ্যাঁ নেক্সট দেখাও, আঠেরো সালের গাড়ি।
আঠেরো সালের গাইস।
হ্যাঁ, হন্ডা এই হিরো গ্ল্যামার, রেড কালারের গাড়ি, ড্রাম ব্রেকের গাড়ি, সুন্দর করে একটু ভালো করে দেখাও, কোয়ালিটিটা আগে দেখাও, দেখাও দেখাও, দেখিছো?
হ্যাঁ, রেড কালার। হুম হুম হুম, অবশ্যই। বলো কি দাম আছে দাদা?
দেখি না হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আঠেরো গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, নতুন করে তো কিছু বলার থাকছে না, ফার্স্ট ওনার।
হুম, দামে, হুম,
দামে আসা যাক আটত্রিশ, সাঁত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা এখানে ফিক্স না, সামনে আসে আরো ডিসকাউন্ট হবে।
আচ্ছা, হুম, আরো কমে যাবে। ওকে, আঠেরোর B S four collection, প্লাটিনা,
হ্যাঁ, আঠেরো গ্ল্যামার, পঁয়ত্রিশ হাজার টাকা। নেক্সট দেখাও, একুশের গাড়ি, একুশের প্লাটিনা, হ্যাঁ top model, top model, H gear, hundred ten.
এইচ গিয়ার, hundred ten, সামনে ডিজও রয়েছে দাদা, টপ মডেল তাই তো?
হ্যাঁ হ্যাঁ দেখাও দেখাও দেখাও, অবশ্যই অবশ্যই দেখাও, পুরো সুন্দর লাল কালারের গাড়ি, একুশের গাড়ি, disc model, all paper okay, first owner.
দেখুন, হুম,
আজকে শুধু দাম বলবো, বেশি কথা বলবো না, শুধু গাড়ি দেখাবো আর দাম বলবো, ঠিক আছে?
দাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো দাম বলো। হুম, বলো।
টাইম একটু কমই আছে আমাদের হাতে।
হুম,
একুশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ।
আচ্ছা, হুম হুম, বিয়াল্লিশ, আচ্ছা,
যেখানে শেষ না, একুশের গাড়ি, টপ মডেলের গাড়ি, সামনে আসো, স্পেশাল কিছু ডিসকাউন্ট থেকে যাবে।
ওকে
তো সামনে এটা দীপাবলির অফার, কালী পুজোর অফার বলি।
ওকে ওকে। নেক্সট মডেল দাদা, কম দামের সিবি ইউনিকর্ন দাদা,
নেক্সট দেখাও, এবার কম দামে গাড়ি আজকে দেখাবো আমরা। হ্যাঁ দেখাও, ইউনিকর্ন দু হাজার তেরো সালের গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, জলের দামে দিয়ে দেবো আজকে।
তেরো সালের, হুম, জলের দামে বলো
হ্যাঁ দেবো দেবো কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা, তেরোর গাড়ি ফিক্সড।
মাত্র ফিক্সড নাকি?
তুমি তো আগেই বললে ফিক্সড, এখানে কিছু হয় না, সামনে আসো আরও ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, হুম, সামনে আরো ডিসকাউন্ট।
কুড়ি হাজার টাকা, self start, all paper okay, first owner, হন্ডার গাড়ি পেয়ে যাবে তোমরা।
আচ্ছা দেখুন গাইস, দেখুন কুড়ি হাজার টাকা, সামনে আসলে আরো দাম কমে যাবে, একবার শোরুমে আসতে হবে। Next Pulsar one twenty five neon.
next দেখা one twenty five neon model, stickering করার সাথে এগুলো একদম ফুল বডিকে স্টিকারিং করা আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
কত গাড়ি? উনিশের গাড়ি, all paper okay, B S four, first owner, একশো পঁচিশ Pulsar একশো পঁচিশ কিন্তু অনেকে খোঁজে, কারণ মাইলেজ আছে বলে কিন্তু পায় না।
BS four. হ্যাঁ, আচ্ছা, হুম হুম
এবার দামে আসা যাক, উনিশের গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, বেশি কথা আজকে বলবো না, শুধু সরাসরি দামে আসবো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, দামে
মোটামুটি আটত্রিশ হাজার, সাঁত্রিশ হাজার, সাঁত্রিশ, শুধু এখানে শেষ না, সামনে আসো আরও ডিসকাউন্ট হয়ে যাবে।
সাঁইত্রিশ। ওয়াও, দারুণ ব্যাপার গাইস, কালেকশনটা দেখুন, নাম্বারটাকে দেখানোর চেষ্টা করবো। দেখুন গাইস, চলুন এবার next model Pulsar one fifty Pulsar পনেরো ষোলো ষোলো।
Next next one fifty Pulsar দেখাবো আজকের। কত গাড়ি? পনেরো গাড়ি, সরি ষোলো গাড়ি, ষোলো ষোলো সালের গাড়ি।
আচ্ছা,
একটু ভালো করে দেখো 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 Pulsar.
হুম, দেখুন One fifty.
হ্যাঁ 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 বেশি দাম আজকে রাখবো না, ঠিক আছে।
আচ্ছা,
তো তুমি বলে দিয়েছো আজকে ফিক্স প্রাইসও রাখবো না, বেশি দামও রাখবো না।
হুম হুম হুম,
সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার দিতে হবে না, ছাব্বিশ হাজার করো তাও দিতে হবে না, সামনে আসারও ডিসকাউন্ট হয়ে যাবে।
সরাসরি। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো কথা। দেখুন গাইস, ওকে, এক্স ব্লেড দাদা, এক্স ব্লেড।
নেক্সট নেক্সট কি দেখাবো? X blade, Honda X blade. দেখো হন্ডার গাড়ি কিন্তু মোস্ট ডিমান্ডেবল গাড়ি, যেগুলো যদি মানুষ খুঁজে বেড়ায় টাকা নিয়েও তাও পায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা দেখুন
তো আজকে আমরা দেখাবো Honda X Blade one sixty. দেখাও, সিঙ্গেল ডিস্ক মডেল আছে, বিএস ফোরের গাড়ি। কত গাড়ি? উনিশ সালের গাড়ি।
উনিশ সালের বিএস ফোর।
হ্যাঁ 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 দেখো দেখো, দামে আসি এবার নাকি দেখিয়ে দিয়েছো?
আচ্ছা দেখুন, বলো দাদা দাম, দামে আসে যাক। হ্যাঁ
দেখো দামে আসতে হলে আমাকে তো দেখাতে হবে না, দামটা বলবে কে?
একদমই একদমই, অবশ্যই অবশ্যই।
উনিশের গাড়ি থার্টি, উনিশের গাড়ি forty five, forty four, forty three, forty two thousand.
হুম, forty five. আচ্ছা Forty two.
এখানে শেষ না, সামনে আসো আরও ডিসকাউন্ট হয়ে যাবে।
দেখুন, ওকে, নাম্বারটা দেখে নিন গাইস। নেক্সট
নেক্সট হর্নেট দেখো ভাই, হন্ডা হর্নেট, হন্ডার গাড়ি আছে বেশি আছে হন্ডার গাড়ি, ঠিক আছে।
Hornet one sixty double disc.
হ্যাঁ ডুয়েল ডিসের গাড়ি আছে, হ্যাঁ ডুয়েল ডিসের গাড়ি।
হুম, ডবল ডিস
হুম হন্ডা হর্নেট কত গাড়ি?
কত?
আঠেরো সালের গাড়ি, all paper okay, first owner, B S four গাড়ি, আটত্রিশ হাজার, সাঁত্রিশ হাজার, ছত্রিশ হাজার টাকা দিতে হবে না ছত্রিশ হাজার, কারণ এটা ভিডিও চলছে গড়িয়ার তারামা এন্টারপ্রাইজে, আর এখানে স্বপ্ন পূরণ করা হয় খুব কম কম দামে, গরিব মানুষের স্বপ্ন পূরণ করা।
B S four. সাঁত্রিশ ছত্রিশ। আচ্ছা, হুম, হ্যাঁ, কম কম দামে অবশ্যই।
তো ছত্রিশ হাজার দাম রাখলাম, আঠেরো গাড়ি, বিএস ফোর গাড়ি, সামনে আসো আরও ডিসকাউন্ট হবে।
আচ্ছা, আরও ডিসকাউন্ট হয়ে যাবে দাদা। নেক্সট মডেল
তো আজকে Apache দেখাবো ষোলোর গাড়ি, দু হাজার ষোলো সালের লাল কালার, one sixty, single disc model, ভালো করে চারিদিকে ঘুরে দাও, সুন্দর লাল কালারের গাড়ি।
ষোলো সালের, লাল কালার, সামনে ডিস। দেখুন গাইস, হ্যাঁ
এবার দেখিয়ে দেওয়ার পরে মোটামুটি সরাসরি দামে আসবো।
দামে আসা যাক।
হ্যাঁ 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 ষোলো গাড়ি, অল্প বড়কে, ফার্স্ট ওনার, আটত্রিশ হাজার, সাঁত্রিশ হাজার, সামনে আসলে আরও ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, ফার্স্ট ওনার, আটত্রিশ সাঁত্রিশ। ওয়াও,
ষোলো সাল লাল কালার গাড়ি, দাও ডিসকাউন্ট থেকে যাবে, ফিক্স না, থেকে আরও ডিসকাউন্ট হয়ে যাবে।
সামনে আসলে আরো ডিসকাউন্ট। এই যে দামটা তুমি রাখলে এটা ফিক্সড নয়, আরো ডিসকাউন্ট হবে, শুধু একবার সামনে আসতে হবে।
হ্যাঁ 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 সামনে এসে কথা বলতে হবে।
ওকে, দারুণ ব্যাপার।
নেক্সট দেখাবো two hundred four V, two hundred four V দু হাজার কত গাড়ি?
নেক্সট মডেল দাদা four V guys, দেখুন
আঠেরো সালের গাড়ি। হ্যাঁ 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 একটু ভালো করে চারিদিক থেকে ঘুরে দেখিয়ে দাও।
আঠেরো সালে, দেখুন বলো দাদা কি ডিটেলস?
দামে আসা যাক।
হ্যাঁ দামে
হ্যাঁ আঠেরো সালে ফোর ভি টু হান্ড্রেড আছে। হ্যাঁ সরাসরি দামে আসা যাক, চল্লিশ হাজার দিতে হবে না, সামনে আসলে আরও ডিসকাউন্ট হয়ে যাবে, সরাসরি সামনে আসলে আরও ডিসকাউন্ট হয়ে যাবে।
টু হান্ড্রেড অবশ্যই। চল্লিশ দিতে হবে না। আচ্ছা চল্লিশ হাজার দিতে হবে না, আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, দারুণ ব্যাপার গাইস। দেখুন next model Royal Enfield classic, টায়ারটা দেখুন গাইস কত সুন্দর।
নেক্সট দেখাবো কি আজকে একটা Royal Enfield classic model, দু হাজার একুশের গাড়ি, একুশের গাড়ি, ডুয়েল ডিস ডুয়েল চ্যানেল নেবে, একটুখানি কাদা হয়ে আছে, নিলে আমরা সার্ভিস ওয়াশ পালিশ সব করিয়ে দেবো।
আচ্ছা ওকে,
তো মোটামুটি একুশের গাড়ি, all paper okay, first owner, dual disc, এখানে কিলোমিটার চলা আছে এগারো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার চলা আছে।
একুশের গাড়ি। আচ্ছা
হ্যাঁ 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 হ্যাঁ
সতেরো হাজার চলা আছে গাইস। বলো দাদা এবিএস ভার্সন মডেল।
তো সরাসরি দামে আসা যাক।
হ্যাঁ দামে আসা যাক,
হ্যাঁ একুশের গাড়ি, dual disc, all paper okay, first owner, সরাসরি দামে আসা যাক এবারে।
একুশের গাড়ি। হ্যাঁ দামে আসা যাক।
হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ হাজার দিতে হবে না, সরাসরি এক লাখ বত্রিশ হাজার ফাইনাল।
ওকে গাইস দেখুন এক লাখ বত্রিশে দাদা ফাইনাল, মানে ফিক্স নয় দাদা, ফিক্স নয়, অন টেবিলে নেগোসিয়েবল হবে, হবে তো?
হ্যাঁ হ্যাঁ ফাইন্যান্স অ্যাভেলেবেল, ফিক্স নয়, ফাইন্যান্স অ্যাভেলেবেল। হ্যাঁ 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 হয়ে যাবে হয়ে যাবে।
ওকে দাদা চলো এবার আমরা কিছু গাড়ি আমাদের বন্ধুদের দেখাবো যেটা রয়েছে আমাদের শোরুমের সামনে।
নেক্সট, হুম কিছু কম দামি গাড়ি আছে, সেগুলো আজকে আমরা দেখাবো।
তারামা এন্টারপ্রাইজের তরফ থেকে যে গাড়িগুলো আজকের, হ্যাঁ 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 কম দামের।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মোটামুটি দাদা এখানে যে গাড়িগুলো আমরা বন্ধুদের দেখালাম, যারা চাইছে দূরের থেকে আসবে, ডেলিভারির ব্যবস্থাটা কি রাখবে?
ডেলিভারি অবস্থা ব্যবস্থা থেকে যাবে, অসুবিধা নেই, কিন্তু সেটা চার্জেবল কিছু লাগবে, সামান্য কিছু চার্জ, কারণ এখন ডেলিভারি দিলে চার্জ অবশ্যই লাগে, কেউ এমনি এমনি যাবে না তো।
ওটা চার্জেবল কিছু পড়বে? আচ্ছা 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 হুম আচ্ছা কোন মডেলটা আগে দেখাবে দাদা?
আর ব্যাস এটা দেখাও, এটা দেখাও, এটা দেখাও।
চারখানা মডেল রয়েছে। আচ্ছা Pulsar, Pulsar এগারোর গাড়ি,
হ্যাঁ এগারো গাড়ি, এগারো গাড়ি অল্প বড়কে ফার্স্ট ওনার, পনেরো হাজার টাকা, পনেরো হাজার, পনেরো হাজার Pulsar গাড়ি দেখাও দেখাও।
হ্যাঁ মাত্র পনেরো। দেখুন গাইস পনেরো হাজার টাকা Pulsar, সামনে ডিজো রয়েছে গাইস। আসতে হবে কোথায়? তারামা এন্টারপ্রাইজ গড়িয়া। দাদা মাত্র পনেরো।
হ্যাঁ দেখো এই গাড়িগুলো যে দেখাচ্ছি সব ফিক্সড প্রাইস, কম কম দামে গাড়ি, এর থেকে এর থেকে আর কি কম হবে,
দাদা এটা কি ফিক্স নয়? অন টেবিলে নেগোসিয়েবল? আচ্ছা ফিক্স। ওকে চলো গাইস ফিক্স পনেরো পনেরো পনেরো। চলো নেক্সট।
এর থেকে আর কি কম হবে বলো বলো।
ওকে চলো দাদা Pulsar, Pulsar আবারও Pulsar, সামনে টায়ার দেখুন গাইস বারো সালের।
নেক্সট আবার একটা Pulsar, বারো গাড়ি, বারো গাড়ি অল্প বড় first owner, brand new tyre, চলো কুড়ি হাজার টাকা ফিক্স করে দাও।
আচ্ছা আচ্ছা পনেরো হাজার গাইস, কুড়ি হাজার, চমকানো চমকানো দাম দাদা। কোথায় আজকে চলে এসেছি?
হ্যাঁ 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 গড়িয়া তারামা এন্টারপ্রাইজ,
তারামা এন্টারপ্রাইজ গাইস দেখুন। চলুন দাদা আবার নেক্সট মডেল বিক্রান্ত। বলো দাদা কি দাম রাখবে?
এটাও আজকে ফিক্স রেখে দেবো। চলো কত গাড়ি, ষোলো সালের গাড়ি, ষোলো সালের গাড়ি অল্প বড়কে ফার্স্ট ওনার, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
এটা ফিক্স ষোলো সালের। আচ্ছা হ্যাঁ মাত্র চব্বিশ, টোয়েন্টি ফোর।
গাড়িটা একটু গাড়িটা একটু ঘুরিয়ে দেখিয়ে দাও।
দেখুন গাইস মাত্র চব্বিশ হাজার গাইস, টোয়েন্টি ফোর। সামনে ডিজও পাবেন মাত্র টোয়েন্টি ফোর। দাদা এটা কি ফিক্সড?
চলো সামনে আসলে কিছু ডিসকাউন্ট থেকে যাবে, থেকে যাবে।
ডিসকাউন্ট হবে। এই দুটো গাড়ির ক্ষেত্রে কি ফিক্সড?
হ্যাঁ একদমই ফিক্স।
আচ্ছা এইটা একটা নেগোসিয়েবল হবে সামনে আসলে, এই দুটোতে ফিক্সড। চলুন দাদা নেক্সট মডেল দেখাবো S Z R.
হুম নেক্সট দেখাও S Z R, Yamaha S Z R, বারো সালের গাড়ি, বারো সালে।
দেখুন টায়ার দেখুন বারো সালের।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু kick start non self model আছে, অল্প বড়কে ফার্স্ট ওনার।
ওকে আচ্ছা হুম
দেখো এটাও মোটামুটি ফিক্স রেখে দেবো আজকে কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা সরাসরি ফিক্স প্রাইস।
আচ্ছা মাত্র সরাসরি কুড়ি, মাত্র কুড়ি।
হ্যাঁ ফিক্স প্রাইস। এইসব গাড়ি দেখো দামাদামি হয় না, এমনি যা কম দাম বলছে এইসব গাড়ি পাওয়া যায় না।
ওকে কুড়ি। হ্যাঁ আচ্ছা ওকে।
তো মোটামুটি কুড়ি হাজারের গাড়ি আজকে। ভাই
তো দাদা এই যে মডেলগুলো আমাদের বন্ধুদের দেখালে, এছাড়াও কি তারামা এন্টারপ্রাইজে এখনো কিছু কালেকশন রয়েছে যেটা আনরেডি?
দেখো গাড়ি কিছু কালেকশন আছে, পুজোর জন্য খুব চাপে ছিলাম, কিছু গাড়ি আনরেডি রয়েছে, গ্যারেজে কাজ হচ্ছে, তো মোটামুটি দু পাঁচ দিন টাইম দিলে গাড়িগুলো রেডি হয়ে যাবে।
আচ্ছা হুম আচ্ছা
তো নেক্সট নেক্সট ভিডিও আমরা দেখাতে পারবো।
আচ্ছা
কারো যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে ফোন করে জানাতে পারো। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করবো।
Okay thank you.